Barrackpore police কমিশনারেটের এবং জেআইএস জিএনআইটি সহযোগিতায় সাইবার সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এক অভিনব কর্মসূচি প্রহরী সাইবার সচেতনতা শিবিরের শুভ সূচনা হল সোদপুর ট্রাফিক মোড়ে। উপস্থিত ব্যারাকপুরের মাননীয় নগরপাল রাজরিয়া মহাশয়, জিআইএস কলেজের প্রিন্সিপাল স্বরূপ কুমার মিত্র এবং অন্যান্য উচ্চ পদাধিকারী পুলিশ অফিসাররা ই প্রহরী সম্বন্ধে বলতে গিয়ে মাননীয় অলোক রাজারিয়া মহাশয় জানান, যেভাবে সাইবার বন্ধু, যেভাবে পুলিশ বন্ধু প্রোগ্রাম রয়েছে, সেভাবেই ই প্রহরী প্রোগ্রাম গঠন করা হয়েছে। আমাদের প্রথম উদ্দেশ্যটা হচ্ছে স্কুল ও কলেজের আর্টস ও ড্রামা করে সেই ছাত্রছাত্রীদের নিয়ে ভিন্ন ভিন্ন স্থানে পথনাটিকার মাধ্যমে কিভাবে সাইবার ফ্রড এবং ডিজিটাল অ্যারেস্ট হচ্ছে মানুষের সামনে তুলে ধরব, তাতে মানুষ সচেতন হবে এবং সাইবার ক্রাইম কমবে।
আজকে আমরা শুধু ডিজিটাল অ্যারেস্টই নয়, আমরা বেসিক্যালি প্রোগ্রামটা লঞ্চ করেছি ই-প্রহরী। ই-প্রহরী এর মাধ্যমে আমাদের প্রথম উদ্দেশ্যটা আছে, আমরা স্কুল কলেজে যারা আর্টস অ্যান্ড ড্রামা করে সেই ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা ভিন্ন ভিন্ন স্থানে এই ধরনের নুক্কড় নাটকের মাধ্যমে কিভাবে সাইবার ফ্রড হচ্ছে, তার মধ্যে ডিজিটাল অ্যারেস্ট কিছুটা আছে, এখন নতুন চলছে, সেই সবগুলো মানুষের সামনে ধরে তুলে ধরবো। তাহলে মানুষ সচেতন হলে এমনি ক্রাইমটা হবে না। দ্বিতীয়, আমরা এই ই প্রহরীতে এই যে যারা স্কুল কলেজে যত বেশি সংখ্যায় আমাদের ছাত্রছাত্রীদের আছে তাদেরকে তৈরি করতে চাইছি কি ডুজ অ্যান্ড ডোন্টস, কি করা উচিত আর কি করা উচিত নয় যখন আমরা মোবাইল আর ল্যাপটপ এই সবগুলো ব্যবহার করছি, সো that কোনোভাবে সাইবার ফ্রড থেকে বাঁচা যায়। থার্ড হচ্ছে আমরা একটা ডেডিকেটেড নাম্বার এটা লঞ্চ করেছি, যেটা আমাদের থানায় থাকবে। এই নম্বরে ধরুন কোনো লোকটি এই ধরনের কোনো কল রিসিভ করেছে, কোনো মেসেজ রিসিভ করেছে, যেখানে বলছে কি না এটাকে আপনি এর উপরে টিপলে আপনি এই এই কাজটা করুন, তো করা উচিত কি না উচিত, আমি ফেসে যাব না তো? কেউ বলেছে কি না তুমি তোমাকে ডিজিটাল অ্যারেস্ট করে নেওয়া হয়েছে, তোমার নম্বরটা এইভাবে ইউজ হয়েছে, তাহলে কি এটা সঠিক কি না এটা ভুল, এই জিনিসটা ওই নম্বরে কল করে ওরা জানতে পারবে। আপনাদেরকে রিকোয়েস্ট করব এই নম্বরটাকে আপনারা যতটা বেশি একটু পাবলিসাইজ করবেন, তাহলে আমার উদ্দেশ্যটা হচ্ছে যদি আমরা এক মাসে আমাদের around thirty to forty percent কেউ যদি এই ফাঁদে বাঁচাতে পারি আর এটা আস্তে আস্তে প্রচার বাড়ে, তাহলে আমাদের যে যে উদ্দেশ্যে নিয়ে আমরা এই তৈরি করেছি সেটা সফল।
কারা করবে, কোথায় হবে এগুলো?
দেখুন, এটা নতুন, এটা আমরা শুধু পুলিশ করবো তা নয়। এই ই প্রহরী বেসিক্যালি আমরা যারা স্কুল কলেজে নাট্য হয় না, যারা আর্টস যারা নেয়, যারা নাটক করে, তাদেরকে সঙ্গে নিয়ে করছি, তাহলে ওদের ট্যালেন্টসটাকেও আমরা কাজে লাগাতে পারবো। আর এখন তো মেলা আর সব চলবে, তো আমাদের অনেক মেন মেন স্পটস আছে, মেলাগুলো আছে, ওখানে আমরা এই এই সব প্রোগ্রামসটা করাবো ওনাদের মাধ্যমে। Yes yes.